কিছু বাগান লাগানো। এবারে গাছ কাটার সময় মরিচে খালি বলতে হবে যে আর রাখবো না গাছ।
আমার ওইদিকে তো আপনার কেজি হিসাব করে নেয় না,
দশ টাকা কেজি নেয়,
কই সব দুশো টাকা করে নেয় না,
দেড়শো দুশো টাকা কিনে
দুশো টাকা করে কয়েক কেজি তুলতে পারে?
দুশো টাকা দিলে লস, বিশ কেজি বিশ কেজি তুলতে পারে না।
পনেরো কেজি মরিচ তুলতে পারে ভালো চাইনি তুললে। মরিচ তো তোলা যায়, আলিশি ধরে যায়।
এই যে চাষা তারা যখন নিয়ে আসি তখন আমাকে এই যারা তারা লাগিয়েছিল তারা বলছে যে হ্যাঁ এছাড়া মানুষে নাই, ওই সবার শেষে লাগানি বুঝলা, এসব বই লাগানোর পরে ওই লাগানি, অথচ ওগুলো আগে বড় হয়।
আগে ধরেছে।
এই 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 যাত্রা হলো ডাঙ্গের,
এটি ডাঙ্গে যাই নিয়ে আসছিলেন।
এটাও ভালো হয়ে গেল।
ডাঙ্গে থেকে লেগেছে এটি।
আমরা ওই একজনের কাছ থেকে নিয়ে আইছি, ওই চারাটা কিরকম হয় জানি?
আর যে এই চাচা চাচা দুই দিন পরে আমার ওই ওই মরিচটা লাগাইনি। এই দেখো এই এই চাচার কুকুরা হয়ে গেছে ওই মালিকের।
ওইডি ওইডি
হ্যাঁ হ্যাঁ ওইটি কুকুরা, এটি সব শেষে লাগাইনি।
একই জাত, এডি আর এডি
হ্যাঁ ওই একই জাত একই কিছু,
এ জাতি ভালো, এ মরিচ।
ছোট গাছে মরিচ।
হুম।
ওই দেখো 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 মরিচ ধরছে, এই গাছে মরিচ ধরার কথা
ধরে হলে তো গাছই ইয়ে হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে।
জালি চলে না, আবার মরিচ ধরে গিয়েছে।
জাতটা খুবই ভালো জাত। তবে এবার যারা চারা দিয়েছে তারা টাকা নিয়ে ফেলেছে, দশ হাজার টাকা লাগিয়েছে আপনার চারা কিনতে, মরিচের চারা
কিসের টাকা? এই চারা চারা কিনেছি না গতবার মেলা টাকা দিই, এবার চারা কিনছি অল্প টাকা দিই। এই যে পাঁচশো টাকা চারা হলো, এটি দিয়েছি এক হাজার টাকার এটি। আর ওই চাচাকে দিছি এটি হলো পনেরোশো দুই হাজার টাকা,
ফুল।
পাঁচশো টাকা হাজার বিক্রি হয়েছে তারা।
পাঁচশো টাকা হাজার দিছি এবার। আর আরেকবার কিনছিলাম হাজার বারোশো টাকা কিনে। এই যাত্রার মধ্যেও খারাপ নাই, এই যাত্রার মধ্যেও কিছু
এই এই বোরিং দিয়ে পানি দিলে না আপনারে সবার
না পানিটা ওঠে না, বোরিংটা নষ্ট, ওয়াশ করলে হয়তো, কিন্তু যাকে গিরপি দিছে এই সে বোরিং আলাদা, আরেকজন আছে ওকে দিলে আবার কাজে লাগাতে পারতো।
হুম দিলে আপনাদের জন্য সুবিধা হইতো।
এটি প্রথমে যখন আমরা আবাদ করতে গিয়ে জমি কিনি, হ্যাঁ তখন এই বোরিং চলতো।
এইখানে ওই
আপনার এই পানি কোথা থেকে আসে?
ওই এই দেখো বড়দের ওই পারে একটা বোরিং, এই বড়দের পাশেই, আর ওই দেখো একটা বোরিং, ওই এই দেখো ওই মেহগনি গাছটা না, ওই মেহগনি গাছটা ওইখানে একটা বোরিং, আর ওই দেখো রুমনের বাগানের কাছে ওইখানে একটা বোরিং, সব আছে বোরিংয়ের সমস্যা নেই।
আর হুম তো দেন পানি কোনটাই থেকে?
হ্যাঁ এই দিক থেকে দিয়ে এই দেখো এই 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 বড়দের পরেরটা আমার আশা লাগে না, থাকা লাগে না বুঝলা।
ওই এতখানি ই আছে, ওরে ধরো ধরো, এই জাতটাও ভালো আছে।
এই সবই দাঁত ভালো, কুকুরের জন্য এখন বুঝতে পারছে না, তাই এটা ভাঙা পাড়ার দাঁত।
তো হাফ কেজি মানে মরিচ আছে জাতের ভিতরে।
মানে যদি দুর্যোগ না হয় বুঝলা, মরিচের আভাঙ্গা হবে আমার এই পুরো আড়াই বিঘি হয়ে মরিচের খেলা হবে। দেখো মাথা কিন্তু কুকড়া,
ওই নিচের ওইগুলো ধরে গেছে, প্রত্যেকটাই মরিচ আছে কিন্তু, মরিচ সব তুলে দিয়েন।
এই দেখো মরিচ, এই দেখো মরিচ।
আপনারা সব আগে লাগায়নি যে,
আর কি আছে ধরা খেলা লাগিয়ে দিল,
এই ঠিক হয়ে যাবে। তা ও তিরিশ টাকা কেজি হলেও মরিচে যদি তিরিশ টাকা কেজি হয় তা অনেক টাকা।
তুইলি পড়তে হয়ে যাবে।
তুই আপনি তুলবেন ভুয়ে থেকে যদি হয়ে যায়, আপনি পনেরো টাকা খরচ বাদ দেন, পনেরো টাকা কেজি প্রতি থাকবে। আর মরিচ ধুতে লাগলে
কাল পানি হলে তাহলে সার মারবে
আপনাকে একটা ই দেওয়া হয়েছিল ছত্রাকনাশক
একটা কি জন্য দিয়েছিল।
পাউডার, পাউডার যদি দেওয়া হয়ে থাকে ওই পাউডারটা দিতে হবে বুঝলেন, তাহলে আর কিছু রোগ বালাই থাকবে।
এই মরিচটা আবার দুর্বল,
এইগুলো ঝাঁকড়া এই মাথার এইগুলো বাড়ি গেলে আপনার ওই গাছের থেকে এই গাছ লম্বা হবে।
বড় হবে না।
হুম,
আমি জন্য সার দিইনি তো, সার দিতে মানা করেছি সবাই, বলছে যখন গাছ হলুদ হয়ে যাবে তখন সার দেবা, সবুজ থাকতে কোনো সার ব্যবহার করবে না।
এখনও তো খরচ গাছ তো আছেই,
বললে সার দিলে গাছ বড় হয়ে যাবে, লুড়ি বড় হলে ঝড়ে পড়ে যাবে, আর কতদিন পর dhaka যাবে।
এমনি আপনার এই গাছ বড় হয়ে যাবে। হ্যাঁ,
দেখো সব পাতা বাড়াচ্ছে বুঝলে, দেখো পাতা বাড়াচ্ছে,
মরিচ এবার লাগা যদি লাগান অল্প করে লাগায়া কিন্তু ই হবে না যে আপনাদের তো মানুষ দিয়ে কাজ করি।
এইভাবেই লাগাতে হবে।